ড্রয়িংটা দেখে নিন। আর এই হাইনেক রাউন্ড কুর্তির করতে গেলে কি কি মাপ লাগে সেই মাপগুলো একটু দেখে নিন। মাপগুলো হচ্ছে লেন্থ, ঝুল, পুট, চেস্ট, ছাতি, ওয়েস্ট, কোমর, হিপ, সেস্ট, সাইড কাটা, বটম রাউন্ড হচ্ছে ঘেরটা, আর হচ্ছে ফ্রন্ট গলা, ব্যাক গলা। এই কটা মাপ আমার লাগবে। আমি এই চেস্ট, ওয়েস্ট, হিপে কীরকম লুজ দিয়েছি এখানটা আমি আলাদা করে লিখে দিয়েছি। চেস্টে আমি 4 ইঞ্চি লুজ দিয়েছি, ওয়েস্টে আমি 3 ইঞ্চি লুজ দিয়েছি, হিপে আমি 3 ইঞ্চি লুজ দিয়েছি। পুরো জামাটাতে আমার এই লুজ দিয়েছি। এইবার আমি 4 ভাগের চেস্টের 4, যখন আমি এটা যেহেতু এটা 4 পাটে রেখেছি সেহেতু আমি 4 ভাগ করলে আমার 4 পাটের উপরে 4 ভাগ করলে 1 ইঞ্চি হবে। ওয়েস্টকে আমি 3কে আমি 4 ভাগ করলে 3-4 হবে, আর হিপকে 3 মানে 3 হিপটাকে 3 লুজ দিয়েছি, 3কে আমি 3-4 ইঞ্চি আমার নিতে হবে এক্সট্রা। এরপরে আমি চলে এলাম, প্রথম আমি লম্বাটা কেটে নেব। লম্বাটা হচ্ছে কত, মানে মনে করি আমার এখানে চারটে ভাঁজ আছে, আমার বাঁদিকে ভাঁজ থাকবে, এদিকে খোলা থাকবে। 4 ভাঁজের উপর আমি ড্রয়িংটা করছি। আমরা যদি এইভাবে ড্রয়িংটা যদি ঠিকভাবে না করি তাহলে জামাটা কিন্তু ঠিকভাবে হবে না। সেই জন্য আমাকে আপনারা দেখুন ড্রয়িংটা যদি ঠিকভাবে করতে পারেন সুন্দরভাবে আপনারা একটা হাইনেক গোল গলার যে রাউন্ড হাইনেক গলাগুলো আছে সেই কুর্তি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবেই আপনার ঠিকভাবে, মিস করলেই গন্ডগোল হয়ে যাবে, তখন আবার মানে ভুল হয়ে যাবে। তাহলে আমি হাইনেক রাউন্ড করতে যে লম্বাটা আমার 41 আছে, 41-এর সঙ্গে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো, তাহলে 41, 42, 42.5, আমি 42.5 আমি একটা লম্বা দাগ টেনে নিয়েছি। এরপরে আমি এটা পুটের মাপটা কিভাবে নেবো, পুট হচ্ছে 14, পুটের হাফ হচ্ছে 7 ইঞ্চি, আমি 7 ইঞ্চি একটা পয়েন্ট করে নিয়েছি, ঠিক আছে। এরপরে আমি এখান থেকে মোহরাটা বার করবো, কারণ কি আমার এখানে চেস্ট লাইন বার করতে হবে। মোহরাটা কি নিচ্ছি, এই পুটের হাফ, পুটের হাফ আমার এখান থেকে 7 ইঞ্চি এখানে দাগ টেনে নিলাম, আর পয়েন্ট করে নিই, তারপর আগে বার করে নিই। চেস্ট হচ্ছে আমার 41, 41কে আমি যদি 4 ভাগ করি তাহলে 10.14 হচ্ছে, আর এখান থেকে আমি 4 ইঞ্চি লুজ নিচ্ছি, তার মানে হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নেবো, তাহলে 4 ভাগ হচ্ছে 41-এর 4 ভাগ হচ্ছে কত, 10.14, আর আমি এখান থেকে 4 ইঞ্চি লুজের থেকে 1 ইঞ্চি নেবো, 10, 11.14। তাহলে আমি 11.14-এ আমি একটা পয়েন্ট করলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমার চেস্ট লাইন, এটা হচ্ছে চেস্টের 1/4, তার সঙ্গে আমি 1 ইঞ্চি লুজ নিয়েছি, তাহলে আমার 11.14 ইঞ্চি চেস্ট লাইন, ঠিক আছে। এরপরে চলে আসবো এই মাপটা আমি কিভাবে পেলাম, এই মাপটা সেস্তের মাপটা নিতে হবে। ওই যে বলেছিলাম না পুট থেকে আমার নাভি পর্যন্ত মাপটা, এটা সেস্তের মাপ, যেখানে আমি আমার কোমর লাইনটা পাবো। ঠিকঠাক ফিটিংস হতে গেলে আমাকে এই সেস্তের মাপটা নিতে হবে। এখান থেকে আমি 14 ইঞ্চি, 14 ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করলাম। এরপর আমি কোমরের 37-এর 1/4 কত হচ্ছে, 37-এর 1/4 হচ্ছে 9.14, ঠিক আছে, 9.14 আমি, আর এখান থেকে 3কে আমি 4 ভাগ করলে হচ্ছে 3-4, তাহলে 9.14 আর 3-4 হচ্ছে আমার 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে আমার একটা 10 ইঞ্চি দাগ টানবো, ঠিক আছে? মাপগুলো একটু বুঝে নিতে হবে, ঠিক আছে? এটা আমার ওয়েস্টের 1/4 আর তার সঙ্গে হচ্ছে 3 ইঞ্চি লুজ নিয়েছি, এটা হচ্ছে 3/4। 3 ইঞ্চিকে আমি চার ভাগ করলে 3/4 হয়, তাহলে 9 পৌনে 1/4 আর 3/4 হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চি আমার ওয়েস্ট লাইন। এরপরে চলে আসবো হিপ লাইনটা, যে আমাদের যে জামাটা যেখানে কাটা থাকে এবং ফিটিংস থাকে সেই হিপ লাইন বার করতে গেলে আমার সাইড কাটা নিতে হবে। সাইড কাটা কত হচ্ছে 22, এখান থেকে আমি একটা 22-এ পয়েন্ট করলাম, ঠিক আছে? এরপর আমি হিপের মাপ কত হচ্ছে 42, 42কে 4 ভাগ করলে কত হচ্ছে 10.5, 10.5 হচ্ছে, আর এই 3 ইঞ্চিকে 4 ভাগ করলে 3/4 হচ্ছে, 10.5 আর হচ্ছে 3/4, তাহলে কত হচ্ছে 11, 11.1/4, ঠিক আছে? তাহলে আমার এটা লিখে দিই, হিপের 1/4, হিপের 1/4 প্লাস হিপে লুজ দিয়েছি কত 3, সে তার 4 ভাগ করলে 3/4 হচ্ছে, ঠিক আছে? তাহলে আমার কত হলো 10 পূর্ণ, হিপের 1/4 হচ্ছে 42, তাহলে 10 পূর্ণ 10.5 হচ্ছে, আর তার সঙ্গে আমি 3/4 যোগ করলে 11 সাড়ে 11.1/4, 11.1/4। এরপরে আমরা এটা মেলাবো। এরপরে চলে এলো, আমি আগে দাগগুলো কেটে নিচ্ছি, পরে আমি মেলাচ্ছি। এরপরে বটম রাউন্ড কত আছে 28, তাহলে বটম রাউন্ড যদি 28 থাকে, ঘেরটা পুরোটা আমার 28 থাকে, মানে কুর্তির যে তলায় ঘেরটা মানে চওড়াটা, এই যে আমাদের বডি থেকে নেমেছে যতটা চওড়া, সেই চওড়াটা হচ্ছে আমি 28 ইঞ্চি নিয়েছি। তাহলে 28 ইঞ্চির হাফ কত হচ্ছে 14 ইঞ্চি, তাহলে আমি 14 ইঞ্চি একটা এখানে দাগ টেনে নেব, আর তার তলায় প্লেট দিয়েছি আমি 1 ইঞ্চি, ঠিক আছে? এরপরে আমি এখান থেকে আমি এটা সাথে যদি থাকে পয়েন্ট, এটাও না এই চেস্ট লাইনে প্রথমে আমি সাথে একটা পয়েন্ট করলাম, এখান থেকে সাথে পয়েন্ট করেছিলাম। এরপর আমি কি করব, ফুট হচ্ছে 7 ইঞ্চি, আর আমিও এখানে একটা সাথে পয়েন্ট করব, পয়েন্ট করে আমি এটা টেনে দেবো। এইবার আমি ঠিক 7 ইঞ্চির আগে, মানে 7 ইঞ্চি থেকে এদিকে সামনে ভেতরের দিকে হাফ ইঞ্চি দূরে একটা পয়েন্ট করব, হাফ ইঞ্চি দূরে একটা পয়েন্ট করে আমি একটা দাগ টানবো, ঠিক আছে? এবার এটা হচ্ছে আমার পেছন পার্ট, এটা হচ্ছে আমার পেছন পার্ট আর এটা হচ্ছে আমার সামনের পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এইবার আসছে পুট গলা। এখান থেকে আমি পুটটা মোটামুটি ছাতি আছে কত, 41, চেস্ট হচ্ছে 41, তার একেবারে হচ্ছে 3.4, আর তার সঙ্গে আমি আরও মানে মোটামুটি ছাতির একেবারে হিসেবে যদি নিই, যেহেতু এটা আমার হাইনেক গলা, রাউন্ড হাইনেক হবে, সেহেতু আমি 3.244 হবে, আর তার সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি নিলাম, ওই 3.5 কিংবা 3.1 3.4 নেওয়া যায়, ঠিক আছে? আমি একটা 3.5 ইঞ্চিতে পয়েন্ট করলাম। এটা আমার এমনিতে নর্মাল গলা আমরা 3 ইঞ্চি নিই, যেহেতু এটা আমার এটা রাউন্ড হাইনেক হবে সেহেতু এই 3.5 না, 3.5-এর থেকে আরও একটু বেশি লাগবে, কারণ 41কে আমি যদি ছাতির একেবারও করি তাহলে 3.4 হচ্ছে, আর ওদিকে আর ওই 3.34 ইঞ্চি আমি একটা পুট গলা নিলাম, ঠিক আছে? ছাতির একেবারও, চেস্টের একেবারও প্লাস আরও হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি, তার মানে আমার ওই সমান সমান কত হলো 3.34, ঠিক আছে? 3.34 আমার পুট গলা হলো। সেখান থেকে আমি পিছন গলাতে এই 1 ইঞ্চি মতো ডাউন দিলাম, এটা হচ্ছে পিছন গলা, ব্যাক গলা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক গলা। আর সামনের গলা এভাবে, সামনের গলা এখান থেকে আমি ওই আমি বলেছিলাম এরকম করে মাপ নিতে হবে, পুরো এটা 5-এর মতন হচ্ছে 5। তাহলে আমি এখান থেকে সামনের গলা 5 ইঞ্চিতে পয়েন্ট করলাম এইভাবে, এটা হচ্ছে 5 ইঞ্চি, এখানটা 5 ইঞ্চি, আর এটা হচ্ছে 1 ইঞ্চি, এটা 5 ইঞ্চি, পিছন গলা হচ্ছে 1 ইঞ্চি আর সামনের গলা 5 ইঞ্চি। এইবারে আমি যখন কাটিং করব আমার এখানে হাফ ইঞ্চি আবার ডাউন দিতে হবে, হাফ ইঞ্চি কিংবা 3.4 ইঞ্চি ডাউন দিতে হবে, যেহেতু এটা হাই নেক 3.4 ইঞ্চি আমি ডাউন দিলাম, ঠিক আছে? এটা 3.4 ইঞ্চি ডাউন। এইবারে আমি যখন এই এটা তো আমার 4 ভাঁজে আছে, আমি যখন সামনের পার্টটা কাটবো, সামনের পার্টটাকে না আমাকে এইভাবে কেটে নিতে হবে আগে। সামনের পার্টটাকে আমি সামনের পার্টটা এই যে দাগটা টানলাম, আমি যখন কাপড়ে কাটিং করব আপনাদেরকে দেখিয়ে দেবো, কারণ সামনের পার্টটা পিছন পার্টের থেকে একটু ছোট করতে হবে, তাই জন্য আমি একে এখান থেকে কেটে দেবো। কেটে এটা আমার সামনের পার্টে বেরিয়ে এলো, আর পিছন পার্টটা ওটা আমার ব্যাক পার্টে যেমন 1 ইঞ্চি ডাউন আছে, তারপরে 3-4 ইঞ্চি এপাশে ডাউন আছে, যেরকম আছে এরকম। এরপরে আমি চলে গেলাম কত আছে 15 ইঞ্চি, 15 ইঞ্চি নিলাম। মোহরাটা কত দেবো, এখান থেকে মোহরা আমি 7 আছে, এই পুট আছে 14, পুটের হাফ 7 ইঞ্চি আমি এখানে মোহরা দিলাম, ঠিক আছে। আর এটা হচ্ছে হাতা 15, তার সঙ্গে আমি 1.5 ইঞ্চি যোগ করলাম, 15 16 16.5, এইটা হলো আমার 16.5। আর এটা হচ্ছে আমার পুটের হাফ, সরি পুটের হাফ 7 ইঞ্চি, ঠিক আছে। এবারে এটার সঙ্গে আমি এটা একটা দাগ টেনে দিলাম, লাইনটা টেনে দিলাম এখানে, এটা 15, আর এখানে আমার প্লেট দিলাম আমি 1 ইঞ্চি প্লেট, আর এদিকে হাফ ইঞ্চি লাগবে। এরপরে এটা আমার আর ছাতির একেবারে 3.5 একটা পয়েন্ট করলাম, পয়েন্ট করে আমি এখানে শেপ দিয়ে নেব, এটা শেপ দেবো, আর ভিতরে একটা পয়েন্ট করে এইভাবে যখন কাটিং করব তখন এই একটা শেপ দেবো। আর এখানটায় কি আছে, এখানে আমার মুহুরি আছে কত 11, 5.5-এ আমি একটা পয়েন্ট করব, ঠিক আছে। এটা আমার 5.5, মুহুরির হাফ, 5.5-এ পয়েন্ট করব, ঠিক আছে। আমার 4 ভাঁজে কাপড় থাকবে, এটা 4 ভাঁজে কাপড় থাকবে, আর মুহুরি 5.5 বেরিয়ে গেল। আর ব্যাস আমার এবারে আমি কলারটা কিভাবে বানাবো সেটা দেখে নিই। এখানে আমি এই রাউন্ড যে কলার আমি বক্রম কেটে বানাবো, সেটা লম্বাটা আমি 8 ইঞ্চির মতো একটা এখানে দাগ টেনে নেবো। এখানে আমি 8 ইঞ্চির মতো দাগ টেনে নিলাম, এটা হচ্ছে 8 ইঞ্চি। আর এটা হচ্ছে 5 ইঞ্চি মতো চওড়াটা, 5 ইঞ্চি চওড়াটা। কলারটাকে আমাকে বক্রমের মধ্যে কাটতে হবে, সেটা আমি এখানে ড্রয়িং করে দেখিয়ে দিলাম।
ঠিক আছে? এটা হচ্ছে 8 ইঞ্চি আর এই চওড়াটা হচ্ছে 5 ইঞ্চি। আমি এই রাউন্ড কলারটা কিভাবে বক্রমের মধ্যে কাটবো, এখানে আমি হাফ ইঞ্চি ওপর থেকে ছেড়ে দিলাম, হাফ ইঞ্চি ছেড়ে দিলাম, আর এপাশেও আমি হাফ ইঞ্চি একটা দাগ টেনে নিলাম, ঠিক আছে? আর এখানে আমার কত আছে, এটা আমার আছে 3.5 ইঞ্চি। আমি এখানটা 3.5 ইঞ্চিতে পয়েন্ট করব। এরপরে আমি গলাটা যখন আমি কাটিং আর সেলাই করব তখন তো দেখিয়েই দেবো ভালো করে, তাও আমি এখানে ড্রয়িংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে 3 ইঞ্চিতে পয়েন্ট করলাম। এরপরে আমার এখানে 1 ইঞ্চি মতো, 1 ইঞ্চি মতো, ঠিক আছে? এইভাবে আমাকে কলারটা কেটে নিতে হবে। আমার 8 ইঞ্চি চড়া একটা কাপড় নেবো, আর এদিকে বাদ দেবো, আর তলায় এদিকে হাফ ইঞ্চি বাদ দেবো, দিয়ে আমি এখানে এই পর্যন্ত সমান থাকবে। তারপরে আমি এখান থেকে একটা শেপ দেবো, এখান থেকে একটা শেপ দেবো, দিয়ে আমি এইভাবে কলারটা বার করবো। এটা হচ্ছে কলার, ঠিক আছে? এখানে আমার যে রাউন্ড আছে সেটা আমাকে পুরোটা এখানে এই যে এখানটায় মেপে নিতে হবে। এটা যখন আমি এটা আমি ড্রয়িংটা এরকম হবে, আমি ড্রয়িংটা দেখালাম। এরপরে যখন আমার কাটিংটা করতে হবে তখন আপনাদেরকে দেখালে আরও ভালো বুঝতে পারবো। Drawing high neck round kurti design কিভাবে আমি ড্রয়িং করলাম আপনারা দেখলেন। এরপরে যদি আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয় তৈরি করতে গিয়ে তখন আমাকে কমেন্টে জানাবেন। আমি সবসময় কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য রেডি। আমি কমেন্ট সবসময় ফলো করি, কে কখন কি বলছে না বলছে। আর আপনাদের যদি মনে হয় কোনো ড্রেস শিখতে চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে ওই ড্রেসটি শিখিয়ে দেবো। আর আমি তো নিজের মতন করে ভিডিও দেবই, আর আপনারা সঙ্গে থাকবেন। লেডিব্রান্ড ক্রিয়েশন চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করবেন, করলে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর আপনারা এমন করেই আমার পাশে থাকুন, আমি আপনাদেরকে যেন আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এই ছিল আজকে আমার ভিডিও। আর আগামী ভিডিওতে দেখা হচ্ছে সেলাই এবং কাটিং নিয়ে। নমস্কার।